তো এই ভিডিওতে আমি র্যান্ডম পাঁচটা মানুষকে জিজ্ঞাসা করবো যে তারা যদি একদিনের জন্য মেয়ে হইতে পারতো তাহলে তারা কি করতো। তো চলেন বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটা। ভাই, আপনি যদি একদিনের জন্য মেয়ে হইতে পারতেন তাহলে আপনি কি করতেন?
আমি আমার বন্ধুদের দিয়ে দিতাম। আমি ফিল করতাম যে আসলে কেমন হয় আর কি।
বন্ধুরে তুই কাছে থাকলে মনে থাকে।
মানে আপনি আপনার বন্ধুদের উপরে মানে নিজের ছেড়ে দিতেন,
হ্যাঁ, ছেড়ে দিতাম, দেখতাম যে আসলে মানে করে আর কি, এইটাই।
তারা কি করে আপনারে নিয়ে?
কারণ আমার বন্ধুদের অনেক খায়েশ, তারা মেয়ে পায় না, আমি না একদিন ওদেরকে এই সেবাটা দিয়ে দিতাম, এছাড়া তো আর কিছু বলতে পারছি না।
ভাই আসলে বন্ধুদেরকে অনেক ভালোবাসে, যার কারণে এই অ্যান্সারটা সে দিল। ওকে ওকে ভাইয়া, thank you.
thank you.
ওকে, তো আমরা সেকেন্ড একটা ভাইকে পেয়ে গেলাম। ভাই, আপনি যদি একদিনের জন্য মেয়ে হইতে পারতেন তাহলে আপনি কি করতেন?
আসলে মেয়ে হওয়ার তো কোনো ইচ্ছাই নেই। মেয়ে যখন থেকে আমি ছেলে হয়ে জন্ম নিছি তখন থেকেই নিজেকে প্রাউড ফিল করি। আল্লাহর কাছে হাজার শুকুর যে আমি ছেলে হয়ে জন্ম নিছি। মেয়েরা যে পরিমাণ মানে ওদের শখ পূরণ করতেছে আর ওদের যে পরিমাণ ওদের ব্যাপার স্যাপার দেখতেছি, তাতে আমার ওর মধ্যে শখ কি করলে হতো, মানে কি করলে মানে কোন শখটা করব খুঁজে পাই না এত ভিড়ের মধ্যে। মানে মেয়েরা যা ইচ্ছা তাই করতেছে, মানে ওদের সব মনে হয় কি ওদেরই সব, চাইলে হ্যাক করতেছে, 10টা প্রেম করতেছে। মেয়ে হলে তো মনে করো সব সম্ভব।
এমনি ওকে ওকে, ভাই আসলে মেয়েদেরকে দেখে দেখে তার মেয়ে হওয়ার ইচ্ছাটাই পুরো মরে গেছে, তার জীবনে মেয়ে হওয়ার কোনো ইচ্ছা নাই।
সঠিক সঠিক।
আচ্ছা ভাই, আপনি যদি একদিনের জন্য মেয়ে হইতে পারতেন তাহলে আপনি কি করতেন?
আমি আমার পুরো বন্ধুদের খুশি করে দিতাম।
বুঝলাম না।
আমি আর পুরো সব বন্ধুদের খুশি করে দিতাম আমি।
ও বন্ধু ফাও ফাও আর খাবি কত।
যেমন ভাই?
যেমন
আচ্ছা, তখন আপনার ফিলিংসটা কেমন হইতো? Bye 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 bye, off করো। ওকে, তো আরেকটা ভাইকে পেয়ে গেলাম, দেখা যাক সে কি বলে। ভাই, আপনি যদি একদিনের জন্য মেয়ে হইতে পারতেন তাহলে আপনি কি করতেন?
আমি আমার কিছু ফেরেশতা মার্কা বন্ধু বান্ধবের সাথে চেষ্টা করতাম যে তারা মেয়েদের সম্পর্কে কি ভাব রাখে আর কি মনের মধ্যে, এটা ট্রাই করতাম।
মানে তারা একদম ফেরেশতার সাথে সবসময়।
হ্যাঁ, অনেক সময় তারা বলে যে তারা মেয়েদের প্রতি কোনো ফিল রাখে না। আমি চেক করতাম যে আদৌ ওদের মনে কোনো ফিল আছে কিনা মেয়েদের সম্পর্কে, এটা ট্রাই করতাম।
এটা আসলে ট্রাই করা উচিত ভাই, আসলে ট্রাই করা উচিত। ওকে, তো দেখলেন তো কে কি বললো আর কে কি অ্যান্সার দিল। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং পেজটা ফলো করতে ভুলবেন না। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই নেক্সটে কোন কোন কোয়েশ্চেন করা যায় এবং কি কি নিয়ে ভিডিও করা যায় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। Thank you সবাইকে।